Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই যখন আমি বাইরে গেলাম, মানে রান্নাঘরে গেছি, তখন দেখলাম মা তালটাকে ছাড়াচ্ছে। মানে আগের দিন তাল নেওয়া হয়েছিল। আগের দিন আমাদের এখানে একটা মাসি বলবো না দিদি বলবো তো জানি না, যাই হোক, তো উনি আসে তাল আরও অনেক কিছু নিয়ে আসে। তো ওনার কাছ থেকে একটা তাল নেওয়া হয়েছিল। তালটা এত সুন্দর সেন্ট যে কী বলবো, দূর থেকে সেন্ট বেরোচ্ছিলো। মা বলছিল না থাক, এখন আর তালের বড়া করবো না। তো আমি বললাম না করো, খাও, নাহলে জন্মাষ্টমীর সময় তালের দাম বেড়ে যায়, তো তখন আর কি আনাও হয় না, আর ধর যদি কাজের চাপটা বেশি থাকে তো তখন করা হবে না, যেহেতু সামনে দুর্গাপুজো এর জন্য। তো আমি মাকে বললাম, অনেকক্ষণ বলে বলে তারপরে নেওয়া করিয়েছি। তো মা নিয়েছে, নিয়ে তারপরে আজকে তাল করছে, মানে আগের দিন তাল নিয়েছিল, আজকে তালের বড়া করছে। তো তারপরে আমি চলে আসলাম এখানে পড়তে। দেখো পড়তে বসে পড়লাম, এখানে হেডফোনটা গুঁজবো এবং পড়া শুরু করে দেবো। যেহেতু আমি সব অনলাইনেই পড়ি, তো এর জন্য আমার হেডফোনের চার্জ দিয়ে রাখতে হয়। মানে কী বলতো, আমার আগের দিনও খুব মানে কারেন্টের ডিস্টার্ব করছিলো, এর জন্য চার্জ দিয়ে রেখেছি সকাল থেকে, তাই একটুখানি দেরি হয়ে গেছে পড়তে। তারপরে এখানে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিল মা, তো সেই বড়াটা আমি একটুখানি ভেজে দিচ্ছিলাম। মা বোধহয় কোথাও একটা গেছিলো, তো আমি এখানে ভেজে দিচ্ছিলাম। আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে গরম গরম ভাত, আলু ভাজা, ডাল, যা ভালো লাগে না যে কী বলবো। যে সকাল সকাল এমনি তো ডালের বড়া খেতে খুবই ভালো লাগে। তারপরে এখানে ঠাকুরের সাজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে চুড়ি, ঠিক আছে, আর ওই দিকেরটা হচ্ছে চিক। তো এরকমভাবে আমি আজকে ঠাকুরের সাজগুলো তাড়াতাড়ি করে করে নেব, কারণ বিকালবেলা আসবে নিতে। তারপরে আমি কিছুক্ষণ ঠাকুরের সাজ করে ভাত ফাত খেয়ে তারপরে আমি এখানে চলে আসলাম পড়তে। তো এটা অনলাইনেই পড়ছিলাম, আমি তোমাদেরকে কিছুটা শেয়ার করলাম, বেশি শেয়ার করলাম না। তো পড়ে ঠড়ে তারপরে দুপুরবেলা অনেকক্ষণ কাজ করেছি, সারা দুপুরটাই কাজ করেছি। তারপরে সন্ধ্যাবেলা স্নান টান করে শেষ, আবার কোনো কিছু শেয়ার করিনি। তারপরে এখানে চলে আসলাম রান্নাঘরে। তো মা তখন ভাত করছিল, মা বেলে দিচ্ছিলো, আমি এখানে রুটিটা ভাজছিলাম। মাকে বলছিলাম একটুখানি বসো তুমি, তো আমি রুটিটা একটুখানি ভেজে দিচ্ছিলাম। আমার সত্যি আগাগোড়ায় রুটি ভাজতে খুবই ভালো লাগে, আর রুটি সেঁকতে তো বেশি ভালো লাগে। তো এখানে আমি রুটি ভাজছিলাম, তো পরপর রুটি দিয়ে রুটি ভাজছিলাম। তো অনেকে দেখি হাত দিয়ে ঘোরায়, তো ন্যাকড়া দিয়ে আর কি প্রেস করে করে ফোলায়, তো সেই জিনিসটাও আমার খুবই ভালো লাগে। অনেকে খুন্তিও ইউজ করে না, মানে হাত দিয়েই রুটিটাকে ভাজে। আমি দেখেছি একটা কাকিমাকে, তো সেই কাকিমা আর কি হাত দিয়ে রুটি ভাজতো। তো আমার খুব ইচ্ছা করে যে হাত দিয়ে ভাজতে, কিন্তু কী বলতো এত তাপ লাগে হাতে যে কী বলবো। তো আমাদের তো অভ্যাস নেই, যারা যাদের অভ্যাস আছে তারা পারে, ঠিক আছে। তো তারপর আমি এখানে সব রুটিগুলোকে একটা বাটির মধ্যে, একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম, যাতে নরম থাকে, নাহলে অন্য কিছুর মধ্যে রাখলে না শক্ত হয়ে যায়। তো দেখো এটার মধ্যে আমি ঢুকিয়ে রেখেছি সব কটা রুটি, যেহেতু মা, ভাই আর বাবা একটা দুটো খায়, বোঝো একটা খায় খাওয়ার সময়। তো এটা পরের দিন সকালবেলা আবার গুড মর্নিং তোমাদেরকে বলছি। পরের দিন সকালবেলা উঠে আমি এমনিতেও উষ্ণ উষ্ণ গরম জল খাই। তারপরে আগের দিনে তালের বড়াটা এখানে আনা হয়েছে, তো সকালবেলা খাচ্ছে তালের বড়া, তারপরে আগের দিনের রুটি, চা, তো সেগুলো দিয়ে খাওয়া হলো।
এডিট করা যাক, আমি এখন এডিটটা করে রাখবো, নাহলে পরে ঠিক করা হয় না। তো এডিট করে এখনই আপলোড করে দেবো, দিনের দিন করে দেবো আপলোডটা। তো এখন বাজে হচ্ছে সকাল ছটা চুয়ান্ন মতন বাজে। তো আমি আটটার সময় আপলোড করব, আটটার আগেই করে দেবো, সাড়ে সাতটা এরকম সময়। তো চলো আগে এডিটটা করে নিই, তারপর আমার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।